হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Rahimuddin Sohan, welcome to my another blog. আজকে ব্লগটা হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের বিচি দেখার ভিডিও। আর আমি চলে আসছি আজকে নাজিরহাট বাজারে বীজগুলো কেনার জন্য। এখানে রয়েছে আপনার মূলা বীজ, বরকরি বীজ, তারপর দিয়ে আপনার রয়েছে বাঁধাকপি বীজ, ফুলকপি বীজ, ঝিঙা বীজ, তারপর দিয়ে তরই, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, লাল শাক, তারপর দিয়ে টমেটো, তারপর রয়েছে এখানে ধনিয়া পাতা, তারপর দিয়ে তারপর দিয়ে বিভিন্ন রকমের বীজ আছে। আর এটা হচ্ছে দু হাজার চব্বিশের নতুন মডেল স্বর্ণের দোকানে এখন বীজের কালেকশন। দেখেন দু হাজার চব্বিশে আপডেট মডেল যদি বীজের দোকানে এরকম হয় তাহলে স্বর্ণের দোকান কীরকম হবে কমেন্ট করে জানান। তো আমি গতকালকে বীজ নিয়েছি, মূলা বীজ, লাল শাক বীজ, তারপর দিয়ে আপনার বরমানিশ বীজ।
তো এখন আমরা বরমানিশ বীজগুলো ছাদের মধ্যে পলির মধ্যে রোপণ করতেছি। রোপণ করার সময় আগে মাটিগুলো হাত দিয়ে নিয়ে নেবেন কতগুলো, তারপর দিয়ে বীজগুলো দিবেন। বীজগুলো দেওয়ার পর সুন্দর করে মাটি দিয়ে দিবেন। প্রথমত আপনাকে দেখানোর জন্য হাতে নিচ্ছি বীজই, আপনারা এরকম হাতে নিয়ে দিতে পারেন। তো এগুলো হচ্ছে বরমানিশ বীজ, এরকম সুন্দর করে দিয়ে দিবেন আপনারা। এগুলো হচ্ছে বরমানিশ বীজ। এখন এগুলো দেওয়ার পর মাটি দিয়ে সুন্দর করে মেখে দিবেন এরকম করে। এরপর আছে মূলা বীজ, মূলা বীজও সুন্দর করে রোপণ করে দিবেন।
সুন্দর করে হাতে পরিমাণ মতো বীজ নিয়ে মাটির মধ্যে দিয়ে দিবেন। এরকম আমার মতো মাটির মধ্যে সুন্দর করে দিয়ে দিবেন। আর দেওয়ার পর এগুলোর উপরও সুন্দর করে মাটি দিয়ে দিবেন। আর কিছু দিয়ে গুঁড়ে দিবেন। গুঁড়ে দেওয়ার আগে সবগুলোর মধ্যে আগে পানি দিয়ে দিবেন ভালো মতো বীজ ভিজে যায় এরকম করে। তো আজকের ব্লগ এতটুকুর মধ্যে শেষ। আসসালামু আলাইকুম।